আমি ষষ্টিতে মেয়ের বাড়ির জন্য কি কি জিনিস কিনেছি সেটা তোমাদের দেখাবো। তোমাদের এখনো দেখাইনি, মুখে হয়তো বলেছি, এক এক করে দেখাচ্ছি, দেখতে থাকো। যেদিন এই সোনার জামা কাপড়গুলো কিনতে গেছিলাম তোমাদের বলেছিলাম এম বাজার বা ভিমার্টে ওর কোনো জিনিস পাইনি, লাস্ট সেই স্টাইল বাজারেই আমাদের আসতে হয়েছিল। এই দেখো, এই একটা জামা আর ওর প্যান্ট, এটা সেট। এই একটা গেঞ্জি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করো সবাই। এই একটা গেঞ্জি, এটা আমার খুব পছন্দের। এরকম আমি আগেও একটা দিয়েছিলাম, ভালো লেগেছিল বলে আমি আবার একটা দিয়েছি। এই যে, আর এই একটা সেট প্যান্ট গেঞ্জি। কেমন হয়েছে আমাদের সোনার জামা কাপড়গুলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এবার দেখাবো মেয়ের শ্বশুর শাশুড়িকে কি দিলাম। মেয়ের শ্বশুরকে একটা গেঞ্জি দিলাম। তোমাদের দেখিয়েছিলাম আমি টিউলিপে গেছিলাম 2-3 দিন আগে, এই গেঞ্জিটা নিতে গেছিলাম। ও শ্বশুরের শুধু একটা গেঞ্জি। আর ও শাশুড়িকে এই কুর্তিটা তোমাদের বলেছিলাম আমরা তিনজন একই কুর্তি নিচ্ছি, আমি, আমার মেয়ে আর মেয়ের শাশুড়ি। এই যে এই কুর্তি। এবার আসছি আমার জামাইয়ের। এটা হচ্ছে জামাইয়ের প্যান্ট। ও এই প্যান্টগুলো খুব পছন্দ করে, খুব পছন্দ করে, মানে অফিসে যায় পরে যেতে সুবিধা হয় তাই। আর এটা হচ্ছে ওর শার্ট, এটাও টিউলিপ থেকেই নেয়া। কেমন হয়েছে শার্টটা কিন্তু খুব সুন্দর, মানে খুবই পছন্দের। এই দেখ ফুল হাতা, খুব সুন্দর লাগছে না শার্টটা? এবার আসবো আমার মেয়ের জিনিসে। তোমাদের আগেও বলেছি আমার ছোট যা শাড়ির ব্যবসা করে, ওর বাড়িতে অনেক শাড়ি আছে, আমি কম বেশি ওর কাছ থেকে নিই। তা মেয়ের ষষ্ঠীর জন্য দুটো শাড়ি পছন্দ করেছিল, সেই দুটো শাড়ি ওর জন্য নিয়েছি, আমার ছোট যার থেকেই নেওয়া। একটা হচ্ছে মঙ্গলগিরি, এই যে মঙ্গলগিরি, এটা ওর খুব পছন্দের শাড়ি, ভীষণ একটা পছন্দের শাড়ি এই শাড়িটা।
আর এই একটা শাড়ি, এই শাড়িটার নাম কি আমি না সঠিক জানি না, বলেছিল আমি ভুলে গেছি। এই শাড়িটা যে কি সুন্দর, মানে জানি না ক্যামেরায় কতটা আসছে, খুলে পরলে অসাধারণ লাগবে। এই ক্যামেরায় ভালো লাগছে এটা? বোঝা যাচ্ছে না না কালারটা, এটা maroon colour, deep maroon colour, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু খুব সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। কেমন হয়েছে সবকটা জিনিস তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো, অবশ্যই। তোমাদের তো দেখালাম ষষ্টিতে মেয়ের শ্বশুরবাড়ির জন্য কী কী জিনিস কিনেছি, কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করো তোমরা।